আমার পায়ের উপর পা রেখে হাঁট, এরকম এরকম এরকম, একটু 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 হাঁটবে, একটু হাঁটু হাঁটবে, একটু হাঁটবে, আও আও আও, একটু হাঁটবে, একটু হাঁটবে, একটু হাঁটবে, একটু হাঁটবে।
আজকে।
তো আমি এরা মাঠে গেছিলো আর আমি তো সেই সুযোগে স্নান করে নিয়েছি। আর স্নান করেছি বলতে মাথাটা একটু শ্যাম্পু করেছি, বৃষ্টির আগে থেকে আর শ্যাম্পু করা হয়েছিল না, আর যেহেতু ঠান্ডা লাগবে বলে ভাবলাম যে না অত ঘন ঘন শ্যাম্পু করা উচিত নয়। তো এখন বাবুকে একটু পায়ে আমার পায়ের উপর তুলে ওকে হাঁটা করাচ্ছি। ওনা একটু সাহস পাচ্ছে না হাঁটার, মানে প্রচুর ভয় পাচ্ছে আর ব্যথা আছে তো, নিজেরাই একটা ইঞ্জেকশন নিলে কেমন হয়, আর বাচ্চা তো হয়েছে, তো ওই জন্য ওকে আমার পায়ের উপরে যে ওর পাগুলো রেখে আমি হাঁটছি আর ও তার সাথে সাথে হাঁটছে। হুম, চ রাখ রাখ পা রাখ পা রাখ, একটু হাঁটবে মুনু, মুনু একটু হাঁটবে, একটু হাঁটবে, আমি ওকে নিয়ে হাঁটতে পারছি না, একটু হাঁটবে। এই দেখো মজা পাচ্ছে, এ মজা পাচ্ছে, মজা পাচ্ছে। এই যে আজ আমি বাচ্চা, আজ আমি বাচ্চা, আ আ আ আ আ আ আ আ এই মুনু জুতো না, মুনু জুতো নিয়ে আয়, জুতো। আ আ আ আ আ আ আ মেরে দিল আমাকে মুনু। আ আ তো এখন আমরা পুকুরে মাছ ধরবো বলে চলে এসেছি। আমি তো নামছি না, কারণ আমি স্নান করে নিয়েছি, আর ওই যে বললাম শ্যাম্পু করেছি, চুলটা একদম শুকিয়ে নিয়েছি আমি একদম রোদেই। আর এখানে তোমাদের দাদা ভাই এই যে ও নেমেছে, এইটুকু মাত্র জল আছে। আর এখন তো আমরা জলও ঢোকাতে পারবো না, কারণ ওই যে মোটর খারাপ হয়ে গেছে, মোটর খারাপ হয়ে যেতে এখানে জলও ঢোকাতে পারবো না, মাছও মরে যাবে। ওই জন্য ভাবলাম যে মাছগুলোকে ধরে ধরে এক দুদিন করে খেয়ে নিই। এইটুকু মাত্র জল আছে, এইটুকু মাছ মানে এইটুকু জলে কি আর মাছ বেঁচে থাকতে পারবে? একটু বাঁচবে, তারপরে মরে যাবে কিছুদিন পর। তো ওই জন্য ওগুলোকে ধরবো বলে এখানে যে এই যে লোকের বাড়ির জাল নিয়ে এসেছি, লোকের বাড়িতে কেউ ছিল না, আমি গিয়ে নিয়ে চলে এসেছি। মাছ ধরে ধুয়ে আবার রেখে দিয়ে আসবো, কেউ বুঝতেও পারবে না যে আমরা মাছ ধরেছি। আর এই যে বাবু ফাইনালি একটু দাঁড়িয়েছে অনেক কষ্টে, কেঁদে কেঁদে। আর এখানে ও দাঁড়িয়েছে কারণ এই যে এই পাশে না গাড়ি চলছে, এই পাশে গাড়ি চলছে, ওই জন্য ও দাঁড়িয়ে আছে এখানে দেখছে। এই যে হ্যাঁ ওগুলো ধরতে হবে ওগুলো। আর এই যে ছোটো বালতি নিয়ে এসেছি, এটাতেই মাছগুলো ধরবো। আর এপাশে একটা জিনিস দেখাচ্ছি, যে শাকগুলো আমাদের উঠেছে এখানে, মূলা শাক, খসলা শাক সবই উঠেছে, কিন্তু মানে কুকুর না তোমার কি বলে মুরগি, এগুলোর উপরে লাফালাফি করছে, দিয়ে সব গাছগুলো ভেঙে দিচ্ছে। কি যে করব, এখানে বাঁশ আনলে ওখানে চারদিকে ঘেরানো হয়ে যেত, কিন্তু বাঁশও আর আনা হয়নি, আর ঘেরানোও হচ্ছে না, এরকম অবস্থা আমাদের। তো চলো এখন আমরা আপাতত মাছ ধরে নিই। তো এই যে ছোট জাল দিয়ে, একটা জাল দিয়ে এইভাবে মাছ ধরা হচ্ছে। আর ওখানে ও কাঁদছে, ও আসবে বলে।
আগে জলটা গোলাতে তো, এখন ওরা নিস্তব্ধ হয়ে শুয়ে আছে, বসে আছে, গল্প করছে। জলটা গোলানো হয়ে গেলে ভালো হতো। উঠেছে? কিচ্ছু উঠেনি। আছে না নেই? আছে না নেই কি জানি। অতগুলো মাছ। কাঁদছে, চলে আয় মুনো, চলে আয়। একটু একটু করে হাঁটছে, এই যে এই যে এই যে। আস্তে আস্তে ওর ব্যথাটা কমে যাবে, কিন্তু একটু সময় লাগবে। কাঁটায় পা দিয়ে দিয়েছে আরো। দাঁড়া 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 দাঁড়া। সেদিকে সেদিনকে একটা মাগুর মাছ ধরেছিল বাবা ছোট করে, ওটা এমনি একটা দাদা ও এনে ছেড়ে দিয়েছিল পুকুরে, বলছে তোমাদের পুকুরে তো জল আছে, তাহলে ও এনে ছেড়ে দিয়েছিল। জল আগে ঘোলা ভালো করে, এক দুটো আছে হয়তো। পুকুরের যা কন্ডিশান, এই যে এত নোংরা, এত নোংরায় কি আর পুকুরের জল ভালো থাকে?
সব পালিয়ে গেছে না?
কোথায় পালাবে দুদিনে? ওরা কি উঠে পালিয়ে গেল নাকি হেঁটে হেঁটে? কিছু হয়তো আছে, শুধু ব্যাঙে ভর্তি। এই যে এই পাশে লাফালাফি করছে, ঠান্ডা জল,
কই তোমার মাছ?
<laughs> শুধু ব্যাঙ। আর একটু নিচের দিকে থেকে ইয়ে করো, মাছ হয়তো শুয়ে আছে নিচে।
মাছই নেই।
তো এই যে একটা মাত্র মাছ পেয়েছি, এত বড়টা, পরে দেখাচ্ছি। এই যে হাত থেকে ছেড়ে চলে যাবে আমার। ওই ছোট জালে তো হলো না, শেষমেশ আমরা মশারি নিয়ে এলাম। আর মশারি নিয়ে এই যে একটা মাত্র মাছ ধরেছি, আর মনে হয় নেই মাছ, থাকলে তো ওরা লাফালাফি করতো, বোঝা যেত। এবার দেখি আরেকবার দুবার মতন ঘোরাই, যদি লুকিয়ে আছে তো। ওরা তো খুব চালাক, ওই জন্য ধরার চেষ্টা করছি, দেখি আছে কিনা। আর একটা ছোট মাছই ধরেছে, ওইটুকু তো কজনের হবে। তো পঞ্চাশ পিস মাছ ছাড়া হয়েছিল, তার মধ্যে সেদিনকে প্রথম দিন তিনটা ধরা হয়েছিল, তারপরের দিন মনে হয় তিনটা, ছটা, আজকে একটা সাতটা, দশ পিসও মাছ খেতে পেলাম না শুধু শুধু। আর সে যে যেদিনকে মাছ ছেড়েছি তারপর দিন থেকে বৃষ্টি হচ্ছে, সেই সময় সব মাছ বেরিয়ে চলে গেছে। তিনটা বাজে, আর তিনটার সময় এই যে আমরা এখানে চলে এসেছি সবজি বাগানে। এই যে বলছিলাম তখন যে এগুলোতে মুরগি টুরগি লাফিয়ে সব শেষ করে দিচ্ছে শুকর টুকর এসে। আর এই জন্য এই যে কাপড়গুলো এনেছিলাম সেখান থেকে কিনে, এইগুলোকে এখানে মানে ঘিরে দেবো। আর তার জন্য এই যে প্রিপারেশান চলছে, এই যে এইভাবে গর্ত করে দিচ্ছে। আর আমি এগুলোকে এই যে নিয়ে এসেছি, কয়েকটা জোগাড় করেছি, বাঁশ তো আনার সময় হয়নি, বাঁশ আনতে পারিনি, এই কাঠগুলো জোগাড় করেছি, এইগুলোকে চারধারে পুঁতে দেবো, পুঁতে তারপরে শাড়িটা দিয়ে ঘিরে দেবো, দেখি কতটা কি হচ্ছে। আর বাবু এই যে এখন একটু নর্মাল হাঁটাচলা করতে পারছে, আর আমরাও একটু হাঁটাচলা করতে ওকে দিয়েছি, না হলে ওর তো ব্যথা কমবে না তো না হাঁটাচলা করলে। এই যে ওখানে ও দাঁড়িয়ে পুকুরে ঢিল ছুটছে। আর এ মাঠে গেছিলো খাবার দিতে, ওখান থেকে এসে এই যে একে কাজে লাগিয়ে দিয়েছি আমি। আর সবজি তো মোটামুটি হয়েছে ভালো, এবার কতটা কি খেতে পাচ্ছি কি পাচ্ছি না, আদৌ আমরা খেতে পাবো না কুকুর বিড়াল ছাগল এরাই খেয়ে নেবে, সেটাই হচ্ছে আসল কথা। তো চলো এগুলো আমরা এখন পুঁতে নিই। তো এই যে আমরা এইভাবে মিলেছি শাড়িটাকে, এখানে আমাদের যাত্রা হবে, যাত্রা। এইভাবে বেশিটা আর কিছু করতে পারলাম না, বড় বাঁশগুলো আনলে ভালো হতো, ওগুলোতে একটু শক্ত সামর্থ্য থাকতো, এটা তো একটু মানে এর উপর লাফিয়ে দিলে এটা পড়ে যাবে। তো যাই হোক মোটামুটি চেষ্টা করলাম একটু ঘিরে রাখার, পরের দিকে পরের ব্যবস্থা করা হবে। তো এইভাবে ওই দিকে করে পুরো সে ততদূর পর্যন্ত ঘিরতে হবে আমাদেরকে, না হলে পুরো খেয়ে নেবে এগুলোকে। তো চলো আগে পুরো কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন করলাম। তো ফাইনালি আমাদের এই যে প্যান্ডেল ঘেরানো হয়ে গেছে। তো দেখি এটা কতদিন টিকছে আর ঢুকতে পারছে কিনা। আর সাইডে সাইডে শাড়িগুলো তো একদম নিচে আছে, মানে ভারী কিছু পাথর টাথর কিংবা বড় ধরনের মাটি টাটি এনে ধারে ধারে রেখে দিতে হবে, নাহলে উড়ে চলে যাবে। আর এটা কিন্তু অতটাও শক্ত সামর্থ্য না, এর উপর কেউ লাফ দিয়ে ঢুকলে কিন্তু ভেঙে যাবে এগুলো। কারণ এই যে এই লড় লড়ে সব মানে ইয়ে পেয়েছি, কাঠ পেয়েছি। তো মোটামুটি থাক, এতেই আপাতত সেফ হয়ে যাবে আশা করি। কতটা কি হচ্ছে আর আমি তো তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থায় থাকছে এটা, কতদিন থাকছে। তো চলো আজকের ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন তো সাড়ে তিনটা বেজে গেল, বাচ্চারা ওপাশে চলে এসছে, আমাদের এখানেও কমপ্লিট হয়ে গেল, গিয়ে ওদেরকে পড়াবো। তো তোমরা হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে তোমাদের যে এত ভালো ভালো কাপড় চারপাশের লোকগুলো আমাদেরকে দেখছে, বলছে এরা এত ভালো ভালো শাড়ি টাড়ি এখানে ঘিরছে কেন? আসলে এগুলো আমাদের নিজেদের শাড়ি নয়, এগুলো বাবার বাড়ির দিকে, মানে এগুলোকে বলে বাসনা আর কি। মানে যারা হয়তো বাইরে থাকে কলকাতায় টলকাতায়, তো অনেকে তো গ্রাম থেকে কাজ করতে যায়, এবার ওরা কি করে ওখান থেকে না বস্তা বস্তা এই শাড়িগুলো নিয়ে আসে। বড় লোকদের ব্যাপার তো জানোই, এক দুদিন পরবে আর পরবে না, ফেলে দেবে। এবার বাড়িতে যারা কাজ করে ওদেরকে দিয়ে দিল, এবার ওরা পরলে পরবে, না হলে বিক্রি করে দেবে। আর এগুলো তো বেশি দামও নয়, এগুলো আমাদের কুড়ি পঁচিশ টাকা করে পড়েছে এক একটা পিস। তো এটার যেটা স্টোর আছে ওখানে, ওখানে যদি তুমি যাও তাহলে এগুলো হয়তো দশ টাকা পাঁচ টাকা এরকম করে পাবে, কারণ ওখান থেকে না লোক বস্তা বস্তা নিয়ে যায় প্রচুর। আর আমাদের সেদিকে তো বরজ আছে, বরজের চারপাশ এই শাড়িগুলো দিয়ে ঘিরে রাখে, তারপরে হয়তো সবগুলোকে জয়েন্ট করে একসাথে সেলাই করে মানে মিলে দিয়ে ওটার উপরে হয়তো ধান কিংবা অন্য কিছু মেলানোও যায়। তো ওখান থেকে শাড়িগুলো নিয়ে এসেছি। আর শাড়িগুলো দেখেই তোমাদের মনে হচ্ছে কতটা নতুন, হয়তো দু তিনবার পরেছে আর পরেনি, ফেলে দিয়েছে। তো ওখান থেকেই নিয়ে এসে দোকানে দোকানে বিক্রি করছে, সব ব্যবসা বিজনেস চলছে ভাবে। তো আমরা ভেবেছিলাম এদিকে বিক্রি করব, কিন্তু কে নেবে না নেবে অতগুলো এনে আর কি করব। তবে এরপরে গিয়ে আমরা পাঁচশো টাকার মতো নিয়ে আসবো, যে সেলাই করে আমরাও কিছু ধান টান কিংবা আলু টালু কিংবা সর্ষে টর্ষেগুলো মানে কেচে কুচে তারপরে মিলে দিলেও হয়, কিংবা যেখানে টেখানে এরকম ঘিরে টিরে দিলেও হয়। ইয়ে বাঘ এখানে এখানে দেখা, এটা গাঁচাগাচি করে ছেড়ে দিয়েছে এটা।
ব দিয়ে বাঘ, বস দিয়ে শকুন, পেট কাটা মূর্ধন্য দিয়ে ষাঁড়, দন্তেশ দিয়ে সিংহ, হা হালুম হালুম। হুম, তা জোড়া জোড়া মারবো চাবুক, চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। বল এখন কিন্তু বি ফর বল নেই, বোর্ড, অনেক ধরনের বই আছে, যে বইতে যেরকম। তো বাবুকে আমরা এখন একটু পড়তে বসিয়েছি, ও তো পড়তে পারছে না, এর স্লেট নিয়ে খড়ি নিয়ে এরকম গাঁচাগাঁচি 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 করছে আর খাচ্ছে এটাকে। আর এখানে ওই যে ওকে ছড়ার বই কিনে দিয়েছিলাম, এটার অবস্থা খারাপ, ছিঁড়ে দিয়েছে এই যে এই যে। তো এইটুকু বাকি আছে, ওটা টানছিল, আমি ওকে ছিঁড়তে বারণ করলাম, এটা টুকরো টুকরো হয়ে যাবে। এই বইটা এখন একটু চালাতে হবে পুরো একদম তিন চার বছর পর্যন্ত, তারপরে ওকে নতুন বই কিনে দেওয়া হবে, কারণ এই বইটা আর থাকবে না, এটা ছিঁড়ে টুকরো টুকরো করে দেবে। তো একটু একটু নামগুলো ওকে শেখাচ্ছি, আর ও তো কথা বলতে এখনো শিখেনি, একটু একটু করে শেখাচ্ছি, বাঘ, শেয়াল, হাতি, সিংহ, একটু একটু করে, কিন্তু ও তো এখনো বলতে পারছে না। তো দেখি কবে সম্পূর্ণ কথা বলে। আর এই যে পুরো স্লেটটাকে এরকম করে এরকম করে মাথায় ঘষছে, আর এখানে একদম ভুতু হয়ে গেছে, এই যে এখানে সাদা, এখানে সাদা, এখানে সাদা, আর মাথা টাথাও সাদা হয়ে গেছে। এই যে চক নিয়ে স্লেট নিয়ে ও দেখাচ্ছে। কি করছিলি বুনো? এরকম এটাকে দাঁত দিয়ে কামড়ে এরকম এরকম করছে, বদমাস। তো একটু একটু পড়তে বসাচ্ছি, আর কি করবে, সারাদিন কত খেলবে, কত আর ঘুরবে, একটু অভ্যাস আর কি। যদিও বাচ্চাদেরকে জোর করে বসানো উচিত নয়, ওর যদি ইচ্ছা হয় যতক্ষণ বসবে, তাছাড়া আর বসবে না। এখন তো ওরকমই, বড় হলে তো আরো বসতে চাইবে না। আর সন্ধ্যা থেকে কি করবো, আমাদের টিভি রিচার্জও শেষ হয়ে গেছে, আর টিভি এখন আমরা রিচার্জ করছি না, এখন একটু পড়াশোনা করছি। ওই যে নতুন ক্লাস আরম্ভ হচ্ছে, ওদের জন্য তো একটু পড়াশোনা করতে হবে, তো ওই জন্য। আর মাঝে মধ্যে টিভিটাও রিচার্জ দরকার, নাহলে খারাপ হয়ে যাবে। তো যখন সেরকম খুব ফ্রি থাকবো আমরা তখন রিচার্জ করবো, নাহলে আর রিচার্জ করবো না। আপাতত ওর সাথে সাথে আমরাও এখন পড়তে বসি আর কি।